শ্রীলঙ্কার সাথে প্রথম টি20 ম্যাচে পাল্লেকালে স্টেডিয়ামে india জিতল 43 রানে। তো এই নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে এই ম্যাচের কথা যদি বলি, তো এটা হচ্ছিল গৌতম গম্ভীরের অ্যাজ আ কোচ প্রথম ইন্ডিয়ার ম্যাচ। অন্যদিকে suryakumaryadav-এর কথা যদি বলি, suryakumaryadav এর আগেও ইন্ডিয়ার হয়ে ক্যাপ্টেন্সি করেছে, but as a official captain number one choice হিসেবে ফার্স্ট ক্যাপ্টেন্সি করলো ইন্ডিয়ার হয়ে suryakumaryadav এই ম্যাচটাতেই। তো এই ম্যাচে শ্রীলঙ্কা টসে যেতে এবং শ্রীলঙ্কার ক্যাপ্টেন চেঞ্জ হয়েছিল, চারিত আসালাঙ্কা ক্যাপ্টেন্সি করে এই ম্যাচে। তো শ্রীলঙ্কা টসে যেতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো ফিল্ডিং করার সিদ্ধান্ত শ্রীলঙ্কা যখন নেয়, তখন ইন্ডিয়ার ব্যাটসম্যানরা ব্যাট করতে আসে এবং ওপেনিং করে যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল, যেটা আমরা সবাই এক্সপেক্টই করেছিলাম যে এরা দুজনই হয়তো ওপেন করবে, কারণ এছাড়া অন্য কোনো ব্যাটসম্যানদের ওপেনার হিসাবে নিয়ে যায়নি ইন্ডিয়ান টিম। তো যশস্বী জয়সওয়াল শুরুটা খুব ভালো করে এবং সে 40 রান করে আউট হয়ে যায়। অন্যদিকে শুভমান গিলও ভালো শুরু করে এবং সে 16 বলে 34 রান করে এবং সে আউট হয়ে যায়। তো তাদের মোটামুটি যারা যখন খেলছিল তখন মোটামুটি 80-র কাছাকাছি রান হয়ে গেছিলো 6 ওভারে প্রথম পাওয়ার প্লেতেই। এরপর ব্যাট করতে নামে suryakumaryadav এবং আমাদের risabhpant। এদের দুজনের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়। প্রথম দিকে আস্তে আস্তে খেলছিল risabhpant, কিন্তু পরের দিকে suryakumaryadav যখন আউট হয়ে যায় তারপরে সেও মোটামুটি তার ইনিংসটাকে ভালো স্ট্রাইক রেটের সাথে খেলতে শুরু করে এবং সে 33 বলে 49 রান বানায়। তো সব থেকে বেস্ট ইনিংস যে খেলে সেটা হচ্ছে ইন্ডিয়ার ক্যাপ্টেন suryakumaryadav। সে 26 বলে 58 রান করে। suryakumaryadav যেই কারণে বিখ্যাত পেছন দিকে শট মারার জন্য, সেই সমস্ত শটগুলো আমরা দেখতে পাই এই ম্যাচেও এবং প্রত্যেকটা বলারকে ধুয়ে দেয় একেবারে। বলার স্পিনার হোক, হাসারাঙ্গা হোক, পাথিরানা হোক, সবাইকে ভালো ভালো শট মারে। অন্যদিকে যদি এর পরের কথা বলি তাহলে riyanparag 6 নম্বরে ব্যাট করতে নামে। তো riyanparag নেমে 5 বলে 7 রান করে এবং সে আউট হয়ে যায়। একটা সুন্দর রিভার্স সুইপ মারে ফাইন লেগে, সরি থার্ড ম্যানের দিকে এবং সে আউট হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে india 213 রান করে 7 উইকেট হারিয়ে। অন্যদিকে অক্ষর প্যাটেল লাস্ট বলে একটা 6 মেরে 213 পর্যন্ত স্কোরটাকে নিয়ে যায়। আর পাথিরানা খুব ভালো বল করে, তাদের 4 ওভারে 40 রান দিয়ে 4টে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। ইন্ডিয়ার রান 230-এর ওপর ক্রস করতে পারতো, কিন্তু পাথিরানার বোলিংয়ের জন্য সেই রানটা ক্রস করে না। পাথিরানার দুটো বল করে, যেটা একটা হচ্ছে riyanparagকে, আরেকটা হচ্ছে হার্দিক পান্ডিয়াকে, এটা দেখার মতো বল ছিল, মানে দুর্দান্ত বল করে এবং ঋষভ পান্তকেও স্লোয়ারে আউট করে। তো সব মিলিয়ে পাথিরানার বোলিং কালকে দুর্দান্ত হয়। সে ক্রমশ ভালো ডেথ বলারে পরিণত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে। এটা শ্রীলঙ্কার জন্য খুব একটা ভালো ব্যাপার এবং as well as Chennai super কিংসের জন্য এটা খুব একটা ভালো ব্যাপার যে পাথিরানা ইমপ্রুভ করছে আর পাথিরানা যথেষ্ট ভালো মিশ্রণ দেখাচ্ছে এই বোলিংয়ের মধ্যে। এরপর india ইনিংস শেষ হয় এবং শ্রীলঙ্কা ব্যাট করতে নামে। কুশাল মেন্ডিস এবং পাথুম নিসাঙ্কা যেমন ব্যাটসম্যান, ওপেনার ব্যাটসম্যান রয়েছে তাদের, তারা দুজন শুরুটা খুব ভালো করে, শুরুটা ভালো করে মানে দুর্দান্ত করে। তারাও 6 ওভারে 60-এর কাছাকাছি নিয়ে যায় রান। মোটামুটি তাদের স্ট্রাইক রেটটা ঠিকঠাকই যাচ্ছিলো, কিন্তু তারপরে আউট হয়ে যায় কুশাল মেন্ডিস, সেও 35 রান করে আউট হয়ে যায়। এবং ইন্ডিয়ার বোলিং পারফরমেন্সের কথা যদি বলি, প্রথম দিকে হ্যাঁ বলাররা খুব মার খাচ্ছিলো, বাট আস্তে আস্তে তারা কাম ব্যাক করে এবং যখন প্রথম উইকেটটা পড়ে যায় দেন তারপর তাড়াতাড়ি উইকেট পড়তে থাকে। এবং পাথুম নিসাঙ্কা যে মুহূর্তে দাঁড়িয়ে আউট হলো তারপর থেকেই শ্রীলঙ্কার উইকেট পরপর পড়তে থাকে এবং তারা ম্যাচটা হেরে যায়। তারা টোটাল 170 রান করে। অন্যদিকে ইন্ডিয়ার বোলিং পারফরমেন্সের কথা যদি বলি, তাহলে অক্ষর প্যাটেল খুব ভালো বল করে। এছাড়াও যদি বলি, আর্শদীপ সিংও ভালো বল করে মোটামুটি। আর আমাদের সিরাজের থেকে এক্সপেকটেশন বেশি ছিল, কারণ সিরাজ শ্রীলঙ্কা দেখলেই তেরে ওঠে একদম। শ্রীলঙ্কা দেখলে 3-4টে উইকেট তো নিয়ে যায়, কিন্তু ততগুলো উইকেট পায়নি ঠিকই, বাট যথেষ্ট ভালো বল করেছে সিরাজ কালকে। তো সব মিলিয়ে india প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করলো। এবার দেখার বিষয় যে আজকেই রয়েছে নেক্সট ম্যাচ, এবং আজকেই নেক্সট ম্যাচে কাদের কাদের নিয়ে india টিম মাঠে নামে সেটা একটা বিষয়, বড় বিষয় হবে। আমি এক্সপেক্ট করবো যে হার্দিক পান্ডিয়া হয়তো এই ম্যাচে খেলবেন না, কারণ একটা শিবম দুবে হয়তো তার বদলে আসতে পারে এবং ওয়াশিংটন সুন্দরকে আজকে আমরা টিমে দেখতে পারি। তো অন্যদিকে riyanparagের কথা যদি বলি, riyanparag কিন্তু 3টে উইকেট নিয়ে নেয়। ব্যাটিংয়ের সাথে সে ভালো পারফরমেন্স করতে পারে না, বাট অ্যাজ আ অফ স্পিনার সে 3টে উইকেট নিয়ে নেয়, 3টেই গুরুত্বপূর্ণ উইকেট। তো সব মিলিয়ে ফার্স্ট ম্যাচ খুব ভালোভাবে কমপ্লিট হয় এবং আজকের ম্যাচে দেখার বিষয় যে কী কী চেঞ্জেস হতে চলেছে, কারণ অনেকজন প্লেয়ারকে রেস্ট দেওয়া হবে সেটা আমরা জানি। আর এই যে শিডিউলটা করেছে 27 তারিখে একটা ম্যাচ, 28 তারিখে আরেকটা ম্যাচ, তো এই শিডিউলটা যে কেন করছে আমি বুঝতে পারলাম না। জিম্বাবুয়ের সাথে ম্যাচও এরকম মানে ম্যাচগুলো ফিক্সড করা হচ্ছে এবং শ্রীলঙ্কার সাথে ম্যাচেও আমরা সেম জিনিস দেখতে পাচ্ছি। তো এটা কেন করা হচ্ছে আমরা বুঝতে পারছি না। তো দেখার বিষয় যে টি20 সিরিজটা india কি 3-0-তে জিততে পারে, নাকি শ্রীলঙ্কা এখানে কোনো টুইস্ট নিয়ে আসে নেক্সট ম্যাচ থেকে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।